তবে প্রিমিয়াম কোয়ালিটি বলতে এগুলো কিন্তু বাংলাদেশে খুবই রিয়ার বলা যায় যেগুলো আসলে অর্গানিক এবং অর্গানিকের মতো পাওয়া যায় না সো এগুলো ব্যবহার করা হয়েছে তার সামথিং কিছু কিছু শোকেন তার বড়ো লোক মানুষ রয়েছে যারা সামথিং কিছু প্রোডাক্ট ইউজ করে দেন পরবর্তীতে সেল করে দেয় এরকমই আজকের যে প্রোডাক্টগুলো এগুলো খুবই কম দামে সেল করা হবে বিস্তারিত নয় তথ্য দেবে এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ও দেখে থাকবেন অনেক ইউটিউব ভিডিওতে এই প্রোডাক্টটা রয়েছে যেটা আপনার ছোটো আবার এটা সবচাইতে বড় এবং এক্সপেন্সিভ আর এখানে আপনার

এবং ওই ধরনের গন্ধটা আসলে পাবে সে ফিল পাবে বুঝতে পেরেছি আর এখানে কন্ট্রোলার প্রেশার দেওয়া রয়েছে আপনি কি স্পিড চাচ্ছেন এরকম প্রেশার করতে পারবেন সো দেখতে পাচ্ছেন আর প্রোডাক্টটা কিন্তু অনেক এক্সপেন্সিভ অনেক বড় রুমের জন্য অফিস স্পেসের জন্য এটা অনেকে ব্যবহার করে থাকে ওকে সো এটার প্রাইসটা ভাই কেমন আসার কত যাচ্ছে এটা প্রাইসটা মার্কেট আছে আপনার আট হাজার টাকা আছে মার্কেট প্রাইস আর আপনার এটা চার হাজার হলে সেল করবো আর কি এটা চার হাজার হলে সেল করবেন আপনারা মানে এরকম

পাঁচের মতো এটা হচ্ছে কার বিভিন্ন সময় অনেক জায়গাতে দেখা যায় যে অনেক সমস্যা হাওয়া চলে যায় তো এটা হচ্ছে শুধুমাত্র হাওয়া দেওয়ার জন্য এবং অনেক ছোট আর এটা অনেক হ্যান্ডি আর প্রোডাক্ট কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এটা বলার কোনো কিছু থাকে না এটা হচ্ছে ইয়ারমি যেটা হচ্ছে এসি হেভি ডিউটি ইনফ্লুয়েটর আর এটার ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট আর এটার অ্যাভারেজ ওয়ান এম্পেয়ার ম্যাক্স প্রেশার হচ্ছে আপনার একশো পঞ্চাশ পিএসআই এবং টেন বার রয়েছে এছাড়াও ম্যাক্স অপারেটিং প্রেশার রয়েছে আপনার সাইড পিএসআই এছাড়াও মানে এটার যে প্রেশারটা রয়েছে এবং ওয়েটটা রয়েছে অনেক বেশি আর এটাতে যদি বলতে যাই তাহলে কার রয়েছে বাইক রয়েছে সবকিছু আপনারা এটাতে এটা মানে ভলিবল মানে সব ধরনের কোয়ালিটি সব ধরনের মাফ করা যায় থাকে প্রত্যেকটা আপনি হাওয়া দিতে পারবেন এই প্রোডাক্টটা অনেক এক্সপেন্সিভ শুধুমাত্র যার কারণে আমি আপনাদের রিভিউ করে দেখাচ্ছি মানে যদিও দেখা যায় ছোট বাট এটা কিন্তু আসলে ওই রকম ছোট বল্লো এটা কিন্তু অনেক শক্তিশালী একটা মেশিন সেট করা রয়েছে এবং এখানে মাল্টিমিটারটাও দেখাচ্ছি অনেকটা এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট যেটা হচ্ছে ইয়ারমি এটা ব্যাগ দেয়া রয়েছে সব সময় ক্যারি করার জন্য নরমালি যাদের আসলে কার থাকে তারা নরমালি এটা রাখে সব কখন কোথায় গেল আসলে আর এটা যে কোনো জায়গায় আপনি জাস্ট প্লাগিং করে হাওয়াটা দিতে পারবেন এটা কত প্রাইস আছে এটা তো মনে হয় আপনার আইডিয়া আছে ভাই এটা আপনার অনলাইন মার্কেট প্রাইস এন্ড 5600 এর মতো

গেমিং আপনার চেয়ার থাকে যেটা এখানে দেখানো হয়নি বাট এখানে তিনটা যে সেট রয়েছে প্রত্যেকটা সেট আপে আপনার এক্সপেন্সিভ এখানে টিকার রয়েছে পাশাপাশি এখানে ব্রেক টিকার এবং রান করার জন্য রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন তো যত ধরনের প্রোডাক্টগুলো লাগে মানে শুধুমাত্র চেয়ার ছাড়া মনিটর ছাড়া সবকিছু আপনারা পাবেন দেখলে বুঝতে পারছেন হ্যাঁ জি জি প্রাইসটা সম্পর্কে একটু বলবেন এবং ব্রেক থেকে শুরু করে মানে যা থাকে লজিটেক প্রত্যেকটা এখানে পাবেন টিগার রয়েছে ব্রেক রয়েছে এবং প্রত্যেকটা খাইলে এবং হেভি মেটালের কিন্তু এটাও মেটালের এটা প্লাস্টিকের তৈরি এটা প্লাস্টিকের এবং এটা যেটা রয়েছে এটাও ফুল বিল কোয়ালিটি ভালো প্রোডাক্ট আর সম্পূর্ণ কিন্তু নতুন কন্ডিশন ইউজ করা আমি আপনাদের অনেক আগেই বলেছি যে প্রত্যেকটি প্রোডাক্টটি ফেস কোয়ালিটি রয়েছে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের রয়েছে কোনো স্কেচ নেই কোনো ধরনের ড্যামেজ নেই কোনো রিপেয়ার নেই এবং এগুলো যেমন না যে লটের মাল সেল করা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট একদম শিল্পপতি শখের বশত কিনেছিলেন বা সেল করা হয়নি কোনো একটা হাত ঘুরে এখন বর্তমান এখানে রয়েছে যার জন্য আমি আপনাদের রিভিউ করে দেখাচ্ছি এবং দাম দামসহ বলছি তবে আপনার লোকেশনে এসে সরাসরি ডেপোটাকে দেখতে পারবেন চালাতে পারবেন বুঝতে পারবেন দেন পরবর্তীতে আপনারা দামাদামি করতে পারবেন পছন্দ হলে আপনি নেবেন এবং পছন্দ হলে সেলও হবে সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য